টানাপোড়েনের পর ইস্তফা দিলেন বনগাঁর পুরপ্রধান গোপাল শেঠ। শেষ পর্যন্ত ইস্তফা দিলেন তিনি, দলীয় নেতৃত্বের নির্দেশ পেয়েই তার এই ইস্তফা। দুপুরেই আস্থা ভোট বনগাঁ পুরসভায়, আর তার আগে ইস্তফার নির্দেশ গোপালকে। এর আগেও যখন দল নির্দেশ দিয়েছিল গোপাল শেঠকে, তখন তিনি তাকে কেন পদত্যাগ করতে বলা হচ্ছে, কেন তাকে ইস্তফা দিতে বলা হচ্ছে তার কারণ জানতে চেয়েছিলেন। আর এবার নির্দেশ মেনে ইস্তফা পত্র দিলেন গোপাল শেঠ। প্রথমে বেঁকে বসেছিলেন, যেমনটা আপনাদের বলছিলাম, অবশেষে ইস্তফা দিলেন গোপাল শেঠ। আর এরপরেই বনগাঁয় উচ্ছ্বাস। গোপাল শেঠ তিনি দীর্ঘ টাল বাহানার পর অবশেষে পদত্যাগ করলেন। তৃণমূল তাকে আগেই পদত্যাগের নির্দেশ দিয়েছিল, আর এবার জমা দেওয়া ইস্তফাপত্রে দলীয় নির্দেশের কথা উল্লেখ করেছেন গোপাল বাবু। তবে এর আগে ছুটিতে চলে যাওয়া এবং পাল্টা পদত্যাগের কারণ জানতে চেয়ে চিঠি দেওয়া ইস্তফা নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। আর অবশেষে এবার তিনি ইস্তফাপত্র জমা করলেন দীর্ঘ টানাপোড়েনের পর। সরাসরি কথা বলবো প্রতিনিধি প্রবীর চক্রবর্তীর সঙ্গে। প্রবীর, দীর্ঘ টানাপোড়েন করার পর শেষ পর্যন্ত ইস্তফা দিলেন। এর আগে যখন ইস্তফা দিতে বলা হয়েছিল তখন তিনি দাবি করেছিলেন যে তিনি কোনো কিছু করেননি এবং কেন তাকে পদত্যাগপত্র দিতে বলা হচ্ছে তার কারণ তাকে সঠিকভাবে জানাতে হবে। এবারে তার কি দাবি, কি বক্তব্য?
দেখো, তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক রদবদল শুরু হয়েছে তাতে ঘোষিত নীতি ছিল যে 2024-এর লোকসভা নির্বাচনের পারফরমেন্স দেখা হবে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সাংগঠনিক যেমন পরিবর্তন হয়েছে, রাজ্য জুড়ে বেশ কিছু চেয়ারম্যান, পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের নামও কিন্তু পারফরমেন্সে কিন্তু সেটা দেখা হয়েছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য জুড়ে এর আগে দেখেছি বেশ কিছু পুরসভার চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলা হয়েছিল, তারা পদত্যাগ করেছেন। কিন্তু বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ তিনি বেঁকে বসেছিলেন। তার বক্তব্য ছিল যে শীর্ষ নেতৃত্ব না বললে তিনি রিজাইন করবেন না। কেন জেলা সভাপতির নির্দেশে তিনি রিজাইন করবেন, তার কারণ কি, পাল্টা তিনি জানতে চেয়েছিলেন। এর ফলে আমরা দেখেছিলাম যে বনগাঁর যে আভ্যন্তরীণ তৃণমূল কংগ্রেসের কোন্দল কিন্তু সামনে এসেছিল, রীতিমতো একটা বাজে জায়গায় যাচ্ছিল এই বনগাঁ পুরসভার চেয়ারম্যানের রিজাইন করা না করাকে কেন্দ্র করে। এবং এই অবস্থায় দাঁড়িয়ে আজকেই কিন্তু যেটা বলা বিষয়, আজকে কিন্তু বনগাঁ পুরসভায় আস্থা ভোটের একটা বিষয় ছিল। তৃণমূল কাউন্সিলররা কিন্তু গোপাল শেঠের বিরুদ্ধে আস্থা ভোট চেয়েছিল, আজকে আস্থা ভোট হতো। কিন্তু তার আগে যেটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের শীর্ষ একজন নেতৃত্ব গোপাল শেঠকে ফোন করেছিলেন গতকাল রাতের দিকে এবং তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে দলের নির্দেশ মেনে এখনো সময় আছে, দলের নির্দেশ মেনে পদত্যাগ করতে।
অবশেষে পিছু হটেছেন গোপাল শেঠ। বনগাঁ পুরসভার পদ থেকে আজকে সকালেই তিনি রিজাইন করেছেন। সেই রিজাইন একদিকে নিয়ম মেনে তিনি যেমন প্রশাসনিক আধিকারিক তার কাছে পাঠিয়েছেন, পাশাপাশি দলের কাছেও তিনি পাঠিয়েছেন এবং সেখানে দুটোতেই দলের নির্দেশ যে তাকে বলা হয়েছে সেই উল্লেখ করেছেন। অর্থাৎ আস্থা ভোটের আগেই গোপাল শেঠ পিছু ঘটলেন দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ মেনে। যে নির্দেশকে এতদিন কার্যকারী করছিলেন না গোপাল শেঠ, অবশেষে শীর্ষ নেতৃত্বের ফোনে তিনি সেই নির্দেশ কার্যকরী করলেন। আস্থা ভোট আজকে হলো না। পাশাপাশি দাঁড়িয়ে বনগাঁর অভ্যন্তরীণ যে সমস্যা সামনে চলে আসছিল সেই সমস্যা থেকেও মুক্তি পেল স্থানীয় নেতৃত্ব বলে মনে করছে রাজনৈতিক মহল। মধুমন্ত্রী।
প্রবীর সঙ্গে থাকো। গোপাল শেঠ দীর্ঘ টানাপোড়েনের পর শেষ পর্যন্ত ইস্তফা দিলেন দলেরই নির্দেশে। এর আগে তিনি বেঁকে বসেছিলেন, তিনি অনেক যুক্তি দিয়েছিলেন, অনেক কিছু দাবি করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার ইস্তফা দেওয়া এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উচ্ছ্বাস আবির খেলার ছবি বনগাঁয়। বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল নেতৃত্ব চেয়ারম্যানকে 7 দিনের মধ্যে পদত্যাগ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই নির্দেশ মানেননি গোপাল শেঠ। বরং তিনি দাবি করেছিলেন পুরসভার অপসারিত ভাইস চেয়ারম্যান জ্যোৎস্না আঢ্যর দায়ের করা মামলাটি হাইকোর্টে বিচারাধীন থাকায় তিনি পদত্যাগ করতে পারবেন না। পাশাপাশি রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে চিঠি পাঠিয়ে পদচ্যুতির কারণও জানতে চেয়েছিলেন। অবশেষে গোপাল শেঠের এই ইস্তফাপত্র জমা দেওয়ায় উচ্ছ্বসিত বনগাঁবাসী, আবির খেলে উচ্ছ্বাস তার। দলের নির্দেশ অমান্য করার পরে গোপাল শেঠকে শোকজ করা হয়। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল নোটিশ পাঠায়। অন্যদিকে দলীয় নির্দেশ সত্ত্বেও পদ আঁকড়ে রাখায় ক্ষোভ বাড়ছিল দলের ভিতরে। মনোজ মণ্ডল প্রতিনিধি রয়েছেন, আরো একজন, কথা বলবো তার সঙ্গে। মনোজ, আমরা বনগাঁর ছবি দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ তারা খুশি, আজকে ইস্তফাপত্র দিলেন গোপাল শেঠ শেষ পর্যন্ত।
দেখো, এই গোপাল শেঠকে যখন দল নির্দেশ দিয়েছিল ইস্তফাপত্র দেওয়ার জন্য, অর্থাৎ পৌরসভার পৌরপ্রধানের পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য, তিনি কিন্তু প্রথমের দিকে দলের এই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি কিন্তু তার পদে বহাল ছিলেন। ইতিমধ্যে কিন্তু বেশ কিছুদিন আগে তিনি শারীরিক অসুস্থতা দেখিয়ে ছুটিও নিয়েছিলেন। পরবর্তীতে আজ কিন্তু অনাস্থা নিয়ে ভোটাভুটি ছিল এই বনগাঁ পৌরসভার বিভিন্ন কাউন্সিলরদের মধ্যে, এবং সেই অনাস্থা নিয়ে ভোটের ঠিক আগেই, অর্থাৎ এক ঘন্টা আগেই কিন্তু এই গোপাল শেঠ তিনি কিন্তু নিজে সেই ইস্তফা পত্র জমা দিয়েছেন এবং তিনি তার যে পৌরসভার যে পুরপ্রধানের পদে ছিলেন সেই পদ থেকে কিন্তু তিনি ইতিমধ্যে ইস্তফা নিয়েছেন। আর এই ঘটনার পরেই কিন্তু একেবারে উল্লাসে ফেটে পড়েন বনগাঁ পৌরসভার সামনে। সেখানে কিন্তু রীতিমতো আবির খেলে বাজি ফাটিয়ে সেখানে কিন্তু রীতিমতো সেলিব্রেশন হয় এবং তারা কিন্তু এটা জানায় যে সত্যের জয় হয়েছে। অর্থাৎ এখানে বিশ্বজিৎ দাস তিনি বলেন যে যেখানে মানুষ কিন্তু তার পরিষেবা নিয়ে সন্তুষ্ট ছিলেন না এবং সেই কারণেই তার এই ইস্তফার জন্য কিন্তু মানুষ যথেষ্ট খুশি হয়েছেন এবং তারা সেলিব্রেশন করছেন, এমনটাই জানা গেছে।
অর্থাৎ মনোজ, দলের মধ্যে যে অভ্যন্তরীণ গোলযোগ, সেই গোলযোগ যেমন মিটে গেল, মানুষ খুশি, তার কারণ তিনি ঠিকঠাক পরিষেবা দিতে পারছিলেন না। অবশেষে দীর্ঘ টানাপোড়েনের পর গোপাল শেঠের ইস্তফা। ধন্যবাদ মনোজ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.